পড়িলে বই আলোকিত হই, না পড়িলে বই অন্ধকারে রই। দর্শক, quraish নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জাকির হোসেন। আসন্ন অমর একুশে বইমেলা উপলক্ষে বাংলা বাজারে মূলত প্রকাশনীগুলো জমজমাট ভাবেই তাদের বই প্রকাশনের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন পেছনে বই মেলা উপলক্ষে বইগুলো তারা প্রকাশ করছে এবং তাদের নতুন নতুন বই প্রকাশের যে কর্মব্যস্ততা সেটা নিয়ে তারা সবাই কর্মচাঞ্চল্যের মধ্যে রয়েছে। দর্শক, আমরা বইমেলা উপলক্ষে প্রকাশনীগুলোর কর্মব্যস্ততা সম্পর্কে আজকে আপনাদের কাছে তুলে ধরব। চলুন তাহলে আপনাদেরকে দেখাই বইমেলার উপলক্ষে তাদের কর্মচাঞ্চল্যতা। ভাই, বইমেলা উপলক্ষে আপনাদের কর্মব্যস্ততা কেমন চলছে?
চলছে প্রতিবারের মতনই। তবে তুলনামূলক একটু কম এবার হয়তো দেশের সকল পরিস্থিতির কারণেই হয়তো একটু চাপটা কম। কারণ আপনার আগে যেরকম ছিল ব্যস্ততাটা, এবার দেখা যাচ্ছে যে চাপটা একটু কম। কিন্তু তাও ঠিক আছে, মানে বইমেলার এই টাইমটাতে তো অ্যাটলিস্ট আপনার প্রেশার থাকে সারা বছর না থাকলেও, তো সেই হিসাবে আছে। কিন্তু যদি মানে এই টাইমটাকে যদি আগের বারগুলোর সাথে তুলনা করি তাহলে লাস্ট 2 বছরের হিসাবে তুলনামূলক কম। হ্যাঁ, করোনার মধ্যে তো একদমই ছিল না, সেটার হিসাব আলাদা।
প্রতিবারের মতোই এবার আমাদের বইমেলার মতো মানে প্রিপারেশন আছে। গতবারের থেকে এবার ১ তারিখে আমরা গতবারের তুলনায় অনেক বেশি বই উপস্থাপন করব। অলরেডি এখন প্রায় ৭০টার মতো বই চলে এসেছে, আরও 10টা 15টা পাইপলাইনে আছে, সেটাও আমরা ১ তারিখে ওপেন করার মানে চেষ্টা করতেছি এবং হয়ে যাবে ইনশাল্লাহ।
আমাদের প্রতি বছরই নতুন নতুন বই আসে, নতুন নতুন আমরা বই ছাপাই প্রতি বছরই। এবছরও তা ভিন্ন নয়, নতুন নতুন বই আসছে, আমাদের অনেক নতুন নতুন বই আসছে। আমাদের প্রিপারেশন সবসময়ের মতোই ভালো। আমাদের প্রতি বছরই প্যাভিলিয়ন হয়, তো আমাদের এবছরও প্যাভিলিয়ন হয়েছে। আর হচ্ছে পরিস্থিতি এখনো বলা যাচ্ছে না, মেলা আসলে তারপরে পরিস্থিতি বলা যাবে পুরোটা।
এবার মেলায় 50টা বই কাল হাতে নিচ্ছি আমরা, এর মধ্যে আমাদের 15-20টা বই বের হয়ে গেছে অলরেডি। বাকিগুলো মেলা 10 তারিখের মধ্যে আশা করি সম্পূর্ণ বের হবে।
আপনাদের বইয়ের যে ইয়েগুলো মানে মূলত নতুন করে আর কি এখনো পর্যন্ত কতগুলো ছাপানো হচ্ছে, কত হাজার কপি এরকম?
এরকম ডাইরেক্টলি বলা যাবে না, প্রতিটা বই আমরা হয়তো 300, 500, 200 এরকম এক একটা এক এক রকম করে ছাপা হয়। এক একটা বইয়ের যেরকম লেখক হইব, যেই বইটা যেরকম কাটতে যাবে ওই বিক্রি হবে ওই হিসাব করে বিক্রি করা হয়। 300, 500, 700, 200, এক এক লেখকের এক এক রকম ছাপা হয়।
ধন্যবাদ। আসলে আমরা সারা বছর প্রকাশকরা অপেক্ষায় থাকি বইমেলাকে কেন্দ্র করে। বইমেলা আমাদের জীবনের এবং বছরের ক্যালেন্ডারের একটি মাসব্যাপী একটা উদযাপনের উপলক্ষ। তো সেই হিসেবে যেহেতু বইমেলা খুবই সন্নিকটে, আপনি জেনে থাকবেন আজকে 28 তারিখ, 3 দিন পরে 4 দিনের মাথায় হচ্ছে আপনার বইমেলার উদ্বোধন হচ্ছে এবং মোড়ক উঠতেছে বা যাত্রা শুরু হচ্ছে। তো সেই হিসেবে আমাদের ব্যস্ততা প্রচুর। এবছর অমর একুশে বইমেলাতে আমাদের প্রকাশনা থেকে 35টি নতুন বই আসতেছে এবং পুরাতন রিপ্রিন্টের বই আছে প্রায় 20টা বই, 20টির মতো বই। এর মধ্যে সকল ধরনের বিষয়ের বস্তু বই আছে, থ্রিলার, ভৌতিক, উপন্যাস, তারপর 24শে গণ আন্দোলন, আমাদের জাতীয়তাবাদীর আদর্শের বই, প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপরে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপরে বই, ভ্যারাইটিস বিষয়ের বস্তুর উপরে। আরেকটি বিষয় জানবেন, বইমেলার একটা বড় প্রাণ হচ্ছে আপনার শিশুদের বই এবং শিশুরা এবং শিশু কিশোররা তাদের বই, শিশুদের বই আমাদের এখান থেকে প্রায় আর 15টা বই নতুন বই বেরোচ্ছে, 15টা নতুন বই। তো সব মিলিয়ে আসলে প্রচন্ড ব্যস্ততা, দিনরাত কাজ করছি। বইমেলায় একদিক দিয়ে চলছে বইমেলা স্টল নির্মাণের কাজ, আরেক দিক দিয়ে হচ্ছে বইয়ের পাণ্ডুলিপি প্রুফ রিডিং আপনারা দেখতে পাচ্ছেন, প্রুফ রিডিং এডিটিং এর কাজ চলতেছে কম্পিউটারে, আরেক দিক দিয়ে চলছে বই বাইন্ডিং, বাধাই, গুদামজাতকরণ, এই ধরনের নানামুখী ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন কাজের চাপ অনেকটা আগের থেকে অনেকটাই বেশি। যে আগে কাজ একটু কম থাকতো, এই যে ইয়া আপনার এবার ফেব্রুয়ারি 21শে ফেব্রুয়ারি সামনে আসছে, আবার সামনে বইমেলা, এই বইমেলার অনুযায়ী আমার কাজের চাপ অনেকটাই বেশি, 24 ঘন্টায় কাজ করতে হয় আগের তুলনায়। এখন আলহামদুলিল্লাহ আগে তো অনেক কাজের চাপ বেশি, মানে মানে আমরা রেস্টে বেশি টাইম পাই না, যে যে রেস্ট নিব আগের মতো, মানে দিন রাত 24 ঘন্টায় মেশিন চলে আমাদের।
বই কিনে কেউ কখনো দেউলিয়া হয় না। দর্শক, অমর একুশে বইমেলা উপলক্ষে বিভিন্ন পাবলিকেশনস যারা আছে তারা তাদের কর্মচাঞ্চল্যতা বৃদ্ধি পেয়েছে। অনেকেই বলেছে যে গত বছরের তুলনায় এবছরে যেহেতু নতুন সরকার এসেছে তাদের বই তুলনামূলক একটু কম ছাপা হয়েছে। তাছাড়া অন্যান্য প্রকাশনীগুলো যারা আছে তারা বলছে যে মোটামুটি আগের বছরের তুলনায় এবারে এভারেজ বই তারা ছাপিয়েছে এবং দিনরাত 24 ঘন্টা তারা কাজ করে যাচ্ছে, যেহেতু বই মেলা খুবই সন্নিকটে আর কয়েকটা দিন বাকি আছে। Zakir Hossain, Quraish news, Dhaka.